আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মালপোয়া পিঠা রেসিপি। পিঠাগুলো এতটাই ফুলবে যে আপনি একদম দেখে মুগ্ধ হয়ে যাবেন। আর পিঠাগুলো কিন্তু একদম লুচির মতো ফুলবে, আর পিঠাগুলো অনেকটাই সফট থাকবে, প্রায় দুই তিন দিনের মতো কিন্তু পিঠাগুলো সফট থাকবে। তো কিভাবে সফট পিঠা তৈরি করা যায় মালপোয়া পিঠা রেসিপি, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করছি আপনাদের সকলের কাছে আমার আজকের সহজ রেসিপি ভালো লাগবে। আর আমার আজকের সহজ রেসিপি যদি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন, তাতে সমস্ত নিত্য নতুন রেসিপির ভিডিও সবার আগে পেয়ে যাবেন, অর্থাৎ নোটিফিকেশন পেয়ে যাবেন। তো অবশ্যই নোটিফিকেশনটা অন করে রাখবেন। আর প্রত্যেকটা পিঠা কিন্তু একদম ফুলে ডাবল হয়ে যাবে। তো চলুন দেখে আসি আমি কিভাবে ফুলকো ফুলকো এবং নরম মালপোয়া পিঠা রেসিপি তৈরি করি। তো আমি একটা বলে নিয়ে নিচ্ছি হলো দেড় কাপ আটা। আপনারা এখানে ময়দাটাও কিন্তু ব্যবহার করতে পারবেন। তারপর আমি এখানে দিয়ে দিব হলো হাফ কাপ সুজি। হাফ কাপ সুজি দেওয়ার পর আমি এখানে দিয়ে দিব হাফ কাপ চিনি, আর হলো দিয়ে দিব দুই চামচের মতো আর কি গুঁড়া দুধ। অবশ্যই এখানে গুঁড়া দুধটা দিবেন। আর হলো মিষ্টির পরিমাণটা আপনারা কে কতটুকু খাবেন তার উপর ডিপেন্ড করে আপনারা মিষ্টির পরিমাণটা কিন্তু এখানে দিয়ে নেবেন। তো আমি যতটুকু আটা এবং সুজি নিয়েছিলাম তাতে কিন্তু আমার পারফেক্ট একটা মিষ্টি হয়েছিল, হাফ কাপ চিনিতেই কিন্তু হয়ে গেছে। তারপর আমি এখানে দিয়ে দিব হলো দুই চামচ লবণ। আপনারা লবণটা কম বেশি করেও কিন্তু দিতে পারেন। এখন সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেলে প্রত্যেকটা শুকনো উপকরণ খুব সুন্দর করে আর কি মিশিয়ে নিতে হবে, যাতে কোনো উপকরণ এক জায়গায় দলা পেকে না থাকে, তার জন্য অবশ্যই কিন্তু আপনারা মিশিয়ে নেবেন। শুকনো উপকরণগুলো যখন ভালোভাবে মেশানো হয়ে গেছে তখন আমি এইখানে দিয়ে দিচ্ছি হলো এক কাপ দুধ। দুধটা এখানে দিলেও পারেন অথবা না দিলেও কিন্তু পারেন, আপনারা পানিও ব্যবহার করতে পারেন দুধের পরিবর্তে। তবে দুধটা দিলে মালপোয়া পিঠা রেসিপিতে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট হয়, খেতে খুবই মজা লাগে। তো আমি এক কাপ দুধ দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। তারপর আমি আরও এক কাপ নিয়েছিলাম। তো আমি এখানে পর মানে এক কাপ দুধ দেওয়ার পর আমি তারপরে আর কি অল্প অল্প দুধ দিয়ে আমি এখানে একটা সুন্দর করে বেটার তৈরি করে নিব মালপোয়া পিঠার জন্য। তো দেখতে পাচ্ছেন পরে আমি আবার হাফ কাপ দিয়ে দিলাম দুধ, আর খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে কিন্তু হাফ কাপের একটু বেশি। তো দেখা যাচ্ছে যে আর একটু লাগবে, আর আমরা রেস্টে রেখে দিব। আর এখানে কিন্তু সুজি দেওয়া হয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু আমার এখানে দুই কাপ দুধ ব্যবহার করেছি, লিকুইড দুধ। আর দুধটা আগে থেকে জাল করে ঠান্ডা করে রাখা দুধ।
তো যেটা বললাম, আপনারা পানিটাও কিন্তু ব্যবহার করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন পিঠার বেটারটা ঠিক এরকম ঘন হয়েছে। আর তারপর আমি যে হাফ কাপ রেখেছিলাম দুধ, সেটাও এখানে দিয়ে দিলাম, যেহেতু রেস্টে রেখে দিব অনেকটাই কিন্তু টেনে নিবে। তো দেখতে পাচ্ছেন এই পর্যায়ে এসে খুব সুন্দর করে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি দুধ দিয়ে। আর এইভাবে কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় দশ থেকে পনেরো মিনিট। দশ থেকে পনেরো মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দিলেই কিন্তু হবে। তো দেখতে পাচ্ছেন আমি দশ থেকে পনেরো মিনিট পরে কিন্তু চলে এসেছি। দশ থেকে পনেরো মিনিট পরে ঢাকনা খুলে দেখুন আমার ব্যাটারটা ঠিক এরকম হয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর পিঠার ব্যাটারটা কিন্তু এরকম ঘনত্ব থাকতে হবে। আপনারা একটু যদি ভালো করে লক্ষ্য করেন যে পিঠার ব্যাটারটা কেমন হবে, তো দেখতে পারবেন চামচে করে এরকম যখন হাত দিয়ে এরকম একটু আঙুল দিয়ে টেনে নেবেন, তখন দেখবেন যে পিঠার ব্যাটারটা লেগে যাবে না। যেমন পিঠার ব্যাটারটা মানে যেখানে আছে সেইখানেই কিন্তু থাকবে, এরকম ভাবে পিঠার ব্যাটারটা কিন্তু তৈরি করতে হবে। তো আমি আবারও খুব সুন্দর করে আর কি চামচ দিয়ে একটু ফেটিয়ে নিচ্ছি। আপনারা পিঠার ব্যাটারটা ঠিক যতটা পারফেক্ট ভাবে তৈরি করতে পারবেন, পিঠাটাও কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হবে, একদম পারফেক্ট মালপোয়া পিঠা কিন্তু রেসিপি তৈরি হয়ে যাবে। তো অবশ্যই কিন্তু খুব সুন্দর করে ব্যাটারটাকে তৈরি করে নেবেন, আশা করছি বুঝতে পেরেছেন। তো আমার পিঠার ব্যাটারটা যখন রেডি হয়ে গেছে তখন আমি চলে এসেছি চুলায়। চুলায় আমি আগে থেকে একটা কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে রেখেছিলাম। আর এখানে তেলটা যখন একটু গরম হয়ে গেছে তখন আমি এখানে ব্যবহার করছি এক চামচ ঘি। তবে আপনারা ঘি অথবা তেল দিয়ে কিন্তু মালপোয়া পিঠাটা তৈরি করতে পারেন, অথবা শুধুমাত্র ঘি দিয়ে কিন্তু আপনারা মালপোয়া পিঠাটা তৈরি করতে পারেন। তবে ঘিটা দিলে পিঠার ফ্লেভারটা খুব সুন্দর আসে, তো অবশ্যই ঘি দেওয়ার চেষ্টা করবেন। তো আমি ঘি এবং তেল দিয়ে খুব সুন্দর করে গরম করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম এক চামচ বেটার, মানে পিঠা তৈরি করার জন্য। তো আমি কয়েকটা পিঠা দিচ্ছিলাম, তো দেখা যাচ্ছিল যে আসলে ছোট ছোট দেখা যাচ্ছে, খুবই ছোট ছোট দেখা যাচ্ছিল। এই জন্য আমি যেটা করেছিলাম, আমি সুন্দর মতো একটা গোল বাটি আর কি ব্যবহার করে, মানে গোল বাটির মুখ, ছোট ছোট বাটির মুখ যেগুলো আছে ওই মুখ দিয়ে আমি আর কি পিঠাগুলো তৈরি করে নিচ্ছিলাম। তো আমি আপনাদেরকে দুটো স্টেপ দেখিয়ে দিচ্ছি যে আসলে পিঠা কিভাবে তৈরি করা যায়। একটা হলো এরকম চামচ দিয়ে কেটে তারপরে কিন্তু আপনারা পিঠা তৈরি করতে পারবেন। আর আমার কাছে মনে হচ্ছিল যে একটু ছোট ছোট হয়ে যাচ্ছে, মানে একদম ছোট ছোট হয়ে যাচ্ছিল আর অনেকটা সময়েরও প্রয়োজন, এই জন্য আর কি আমি এই স্টেপটা বাদ দিয়ে আমি অন্য আরেকটা স্টেপ করেছি। তো চলুন দেখে আসি পরের স্টেপটা। পরের স্টেপে হলো আমার একদম মানে অনেক বড় বড় পিঠা আমি তৈরি করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একদম মানে পিঠার কোথাও কোনো অংশ কিন্তু কাঁচা নাই অথবা মানে এমন জায়গা নাই, পিঠার এমন জায়গা নাই যে ফুলেনি, একদম ফুলে ডাবল হয়ে গেছে। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তো আমি যেটা করেছি, এই যে দেখতে পাচ্ছেন তেলের মধ্যে একটা বাটির মুখ আমি নিয়ে নিয়েছি। আপনারা এরকম স্টিলের বাটি দিয়ে কিন্তু করে নিতে পারেন, এরকম সুন্দর পিঠা তৈরি করতে পারেন, তাতে একদম লুচির মতো কিন্তু ফুলবে পিঠাগুলো। তো এই গরম তেলের মধ্যে এরকম একটা স্টিলের বাটি বসিয়ে দিয়ে তার উপর আমি পিঠার বেটার আর কি দিয়ে দিচ্ছি। পিঠার বেটারটা যখন দেওয়া হয়ে যাবে তখন তেলের মধ্যে এরকম করে ছেড়ে দিতে হবে। আর কিছুক্ষণ পরেই দেখা যাবে যে পিঠা নিচে থেকেই কিন্তু ফুলে উপরে চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট একটা বেটার তৈরি হয়েছিল কিন্তু। তো দেখতে পাচ্ছেন পিঠাগুলোর এরকম গরম তেল যদি পিঠার উপর দেওয়া হয় তাহলে প্রত্যেকটা পিঠা কিন্তু একদম ফুলে ডাবল হয়ে যাবে, একদম লুচির মতো কিন্তু ফুলবে। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখা যাচ্ছে। উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর করে আর কি ভেজে নিতে হবে মালপোয়া পিঠা। আর এরকম সুন্দর কালার চলে এলে কিন্তু নামিয়ে নিতে হবে, এর থেকে বেশি কিন্তু ভাজার কোনো দরকার নেই। এর মধ্যে কিন্তু পিঠা হয়ে গেছে। প্রত্যেক মানে একটা একটা পিঠা তৈরি হতে প্রায় এক মিনিটেরও কিন্তু কম সময় নেবে হতে, এক মিনিটেরও কম সময় লাগবে আপনাদের পিঠা তৈরি করতে। তো আশা করছি বুঝতে পেরেছেন। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, যে যেখান থেকে দেখছেন অবশ্যই সাপোর্ট করে যাবেন। তো দেখতে পাচ্ছেন পিঠার মধ্যে কতটা সুন্দর একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি পিঠা তুলে নেব আর প্রত্যেকটা পিঠা এরকমভাবে তৈরি করে নেব। আর আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো যে আমার পিঠাগুলো ঠিক কেমন হয়েছে। তো পিঠাগুলো যখন আমার ভাজা হয়ে গেছে তখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পিঠা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে এবং কতটা পারফেক্ট হয়েছে। তো আমি একটা প্লেটে এরকমভাবে আর কি সাজিয়ে নিচ্ছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর কি। প্লেটে পিঠাগুলো যখন আমার সাজানো হয়ে গেছে তখন আমি এখানে একটু ব্যবহার করছি হলো মাওয়া, অর্থাৎ গুঁড়ো দুধের মধ্যে আমি একটু ঘি মিশিয়ে আর কি একটু ডলে ডলে মিশিয়ে নিয়েছিলাম, তাতেই কিন্তু তৈরি হয়ে গেছে মাওয়া। তবে আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমি এটা সুন্দর দেখার জন্য আরও লোভনীয় দেখানোর জন্য আমি এখানে মাওয়াটা ব্যবহার করেছি। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পিঠা কতটা সুন্দর হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। আশা আমাকে আমার এখানে বলে বোঝানোর মতো কোনো কিছুই নাই, আশা করছি আপনারা দেখেই সবটা বুঝতে পেরেছেন। তো আমি আপনাদেরকে এখন একটা ছিঁড়ে দেখিয়ে দেবো যে আসলে আমার পিঠার মধ্যে কতটা সুন্দর হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে প্রত্যেকটা পিঠা। তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো ফুলে কিন্তু একদম ডাবল হয়ে গেছে, যেটা মানে অসম্ভব মজার হয়েছিল, দেখতে পাচ্ছেন। তো ফাইনালি এতটুকুই ছিল আমার আজকের মালপোয়া পিঠা রেসিপি। আশা করছি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে এবং সহজে লেগেছে। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।